বলবে রাসূল আল্লাহকে দেখেছে, সে মিথ্যুক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল?
আল্লাহ নবী মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছেন কি?
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে? না, বিশ্বনবীও দেখে নাই।
বলেন নাউজুবিল্লাহ বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহকে দেখেছেন? এখন ঠেলাঠেলি করে আল্লাহকে দেখছে কি দেখে নাই?
দেখবেন আমার দেশে কিছু মৌলভী সাহেব এই মেরাজের মাসে ফতুয়াবাজি করে, বলে রাসূলুল্লাহ মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমার রবকে আমি সবচেয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাসূল সাল্লাম মেরাজে গিয়ে আল্লাহ তাআলাকে কি চোখে দেখেছেন? কেউ বলেন দেখেছেন, কেউ বলতেছেন দেখেন নাই। যারা বলতেছেন যে দেখেন তাদের পক্ষে যুক্তিতর্ক হাদিস, এবং যারা বলতেছেন দেখেন নাই তারাও যুক্তিতর্ক হাদিস দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামগণের মধ্যে আটজন আলেমের বক্তব্য আমরা শুনে আসব। তো চলুন আমার বক্তব্যগুলো শুনে আসি।
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে? না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লা এখন ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইলও দেখে নাই। সিদরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার, ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল। নবীদের কাছে আসে, যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে, কিন্তু আল্লাহর দেখে। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্নালি জিবরিল সিত্তুমিআতি জানাহ, জিবরাইলের ছয়শো পাখা আছে। এই সিদরাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে এর ছয়শো ডানারে আগুন দিয়ে জ্বালায় দিবে কে? কেউ দেখে নাই। আল্লাহ তখন কোটি কোটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন। জান্নাতীরা বসে আছে দেখার জন্য, পাগলের মতো এমনি আছে সবাই। তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না, এক মুহূর্ত। বিশ্বনবী মেরাজে গেলেন, মেরাজ থেকে ফিরে আসলেন। বিশ্বনবী বর্ণনা করলেন, আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে, লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি, সাত আকাশ দেখেছি, আল্লাহর আরশ দেখেছি, আল্লাহর সাথে কথা বলেছি, আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি। সবাইকে খাইছে খাইছে, মুহাম্মদের মাথার তার ছিঁড়ে গেছে, নাউজুবিল্লাহ পড়ে। আবু জাহেল, উতবা, সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল, বললো এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারি না, আজকে মুহাম্মদ যে গাঞ্জাখুরি কথা বলে, এটা বললে আবু বকররে আমাদের দলে নিয়ে আসা যাবে। সবাই সাইয়েদনা আবু বকরের কাছে যায়, যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে? কি বলেছে আমার নবী? তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে। বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন। অ্যাবাউট টার্ন, কাম ব্যাক, ফিরে আসতে আরো পনেরো দিন, মোট কয়দিন? এক মাস। যেতে আসতে এক মাস। তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছে, সাত আকাশ ঘুরেছে, আল্লাহর আরশ দেখেছে, আল্লাহর সাথে কথা বলেছে, আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে। আবু বকর বললেন, আসলেই কি আমার নবী এই কথা কইছে? সবাই এক বাক্যে বলে, হ্যাঁ, তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে। আবু বকর দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিলেন, আমার নবী যদি এক কথা বলে থাকে, আমার নবী সত্য বলেছে।
সত্য বলেছে, তিনি কখনো মিথ্যা বলতে পারে? বিশ্বনবী খুশি হয়ে গেলেন, সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন, আবু বকর আনতা লাস্তা আবু বকর ফাকাত, আজকে থেকে তুমি শুধু আবু বকর নও, আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক। সিদ্দিক সত্য গ্রহণে, সত্য প্রকাশে, সত্য মানার ক্ষেত্রে আপোষহীন, কোনো আপোষ নাই। চিল্লায় এখন ঠিক কিনা?
আসলে আমাদের দেশের কিছু মানুষ অন্যের ব্যাপারে গীবত শিকায়ত করাকে তারা নিজেদের ইবাদত বানিয়ে নিয়েছে। মেরাজ অস্বীকার করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা পবিত্র কোরআন দিয়ে সাব্যস্ত। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত প্রিয় নবীকে আল্লাহ সফর করিয়েছেন। এটা বিশ্বাস করা ফরজ, কোরআন দিয়ে সাব্যস্ত, অস্বীকার করা কুফর। আর সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, ঊর্ধ্বাকাশ ভ্রমণ হয়েছে, সেটা অসংখ্য হাদিস দিয়ে সাব্যস্ত। অস্বীকার যে ব্যক্তি করবে সে ব্যক্তি পথভ্রষ্ট হবে, হাদিস অস্বীকারী হবে। সুতরাং মেরাজ অস্বীকার করা এটা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। আমি তো মেরাজ প্রসঙ্গে এই বইটি লিখেছি দু হাজার দশ সনে, আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে। নাম দিয়েছি মিরাজ ও আধুনিক বিজ্ঞান। এ বইতে মেরাজের পক্ষে আমি একচল্লিশটি হাদিস উল্লেখ করেছি। তো সেই আমার ব্যাপারে অভিযোগ আসলো আমি মেরাজ অস্বীকার করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে মানুষগুলো এই কথা বলে ভিডিও বানিয়েছে, আমি দেখেছি অনেকগুলো ভিডিওর লিঙ্ক আমাকে অনেকে দিয়েছেন। কিছু আলেম তারা খুব রসিয়ে রসিয়ে কথা বলেছেন, চিবিয়ে চিবিয়ে বলেছেন, মজা নিয়েছেন যে মাওলানা আবুল কালাম আজাদ বাশার তিনি মেরাজ অস্বীকারী, আস্তাগফিরুল্লাহ। ওদের প্রাপ্য তারা নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে বুঝে নেবে। এ জাতীয় তোহমত, মিথ্যা অপবাদ, তার রেজাল্ট তারা তাদের রবের কাছেই পাবে, সে বিষয়ে আমি কথা বলবো না। বরং আমি বলতে চাই তাদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বরং আমি যেটা বলেছি সেটা হলো মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন কিনা সে প্রসঙ্গে আমি বলেছি না, সেটার কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে নেই। তারা ইলমিভাবে আমার এই কথার জবাব দিতেই পারেন। আমার কোনো ভুল আলোচনা যদি থাকে তারা সঠিক আলোচনা তুলে ধরবেন, এটা তো ঠিক আছে। কিন্তু তারা এটাকে কেন্দ্র করে মেরাজ অস্বীকার শব্দ তারা যোগ করে দিলেন। বরং আমি এ বইটি লেখার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিম সফর করেছেন কিনা এ বইতে আমি আলাদা একটি অধ্যায় এনেছি, আলাদা আলোচনাই এনেছি।
আমি মেরাজ নিয়ে গবেষণা যখন করলাম, চার বছর পরিশ্রম করে বইটি লিখেছি। এটি লিখতে গিয়ে আল্লাহর হাবিবের আরশ সফর করা নিয়ে ইতিহাসবিদদের আলোচনা পেয়েছি, অনেক বক্তার ওয়াজ পেয়েছি। তারা লিখেছেন, বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন। কারো কারো বক্তৃতা শুনেছি জুতা পায়ে দিয়ে গিয়েছেন, আরো কত কিছু। কেউ কেউ বলেছেন সেখানে যাওয়ার পর আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আল্লাহ এবং রাসূলের কথোপকথনের মাধ্যমে তাশাহুদ শুরু হয়েছে। আরো কত কিছু পেলাম, কিন্তু পবিত্র কোরআন মাজিদে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আরশে আজিমে গিয়েছেন কোনো আয়াত আমি পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস আমি মেরাজ প্রসঙ্গে পেয়েছি, তার মাঝে যেগুলো মাওদু সেগুলোকে আমি পরিত্যাগ করেছি, যেগুলো দঈফ, যেগুলো হাসান, যেগুলো সহিহ, এগুলো এই বইতে আমি আনার চেষ্টা করেছি। একচল্লিশটি হাদিস আমি লিখেছি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরশে আজিমে গিয়েছেন, একটি হাদিস রাসূল থেকে আমি পাইনি।
মাস লাগে এই বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত যেতে কয়েক মাস লাগে, আর আপনি এক রাতে সামান্য অংশে করে আসলেন, কি ব্যাপার? নবীজি বলেন, আমি আরো শুনবেন, আমি ওখানে গিয়েছি, দুরাকাত নামাজ পড়াইছি সকল নবী রসুলকে, তারপরে উপরে উঠছি সিদরাতুল মুনতাহা, সপ্তম আসমান সব অতিক্রম করে সাতাশ বছর উপরে কেটে গেছি। আরো শুনবেন, এ আবু জাহেল আরো শুনবেন? জি। কই দুনিয়াতে এসে দেখলাম যেখানে অজু করে আমি বুরাকে উঠছি, ওই অজুর পানি নিচে জমি এখনো গড়েই যাচ্ছে। আবু জাহেল আরো পাগল হয়ে গেছে, কি কয় দেখো ব্রেন ধরে, কয় ফুল ম্যাড, কি কয় এটা, এটা কি? উপরে সাতাশ বছর নিজে পানি করে যাচ্ছে। মতান্তরে একটা শিকল, একটা জিঞ্জির, একটা শিকল ঝোলানো ছিল হাতিমে, ওই শিকলটাতে হুজুর মাথা মোবারক লেগেছিল, ওই শিকলটা ঝুলতেছিল, হুজুর এসে দেখেন ওই শিকল এখন ঝুলতেইছে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল তো আরো পাগল হয়ে গেছে। আল্লাহ কয় পাগল বানানোর জন্য তো মেরাজ করাইছি, ওদের পাগল বানাবো থেকে মেরাজ করাইছি। আবু জাহেল কয় এটা কেমন হলো, আমি কি এই কথাগুলি মানুষকে বলতে পারবো? নবীজি বলতে পারবেন মানে পাইকারি বলে, যা পারেন বলে দিবেন, আমি যা বলছি সব আমার আল্লাহর ওহী, বলে দেন। আবু জাহেল বলতেছে আপনার ভ্রম হয়ে গেছে, নাউজুবিল্লাহ, আপনি পাগল হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর আয়াত নাযিল হলো, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আবু জাহেল রে, তোর সামনেই তো আমার নবী বড় হয়েছেন, তুই নিজেই যাকে আলামিন ফতোয়া দিলি বিশ্বস্ত, তার মতো চরিত্রবান কেউ নাই। Muhammad is the best of this world. তুই নিজেই বললি, আজ তুই পাগল বলতেছিস আমার নবীকে। আমার নবী পাগল নয়, জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাহিবুকুম বিমাজনুন, আমার নবী পাগল না।
কয় যে মিথ্যা কথা কইছে, মেরাজ সম্পর্কে যে ঘটনা মিথ্যা। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল, এবার সতেরো কষ্ট হচ্ছে না, এগারো নম্বর আয়াত সূরাতুন নাজম, সাতাশ নম্বর পারা তিপ্পান্ন নম্বর সূরা এগারো নম্বর আয়াত, আল্লাহ বলেন মা কাযাবাল ফুয়াদু মা তাগা, বলেন আমার সাথে, মা কাযাবাল ফুয়াদু মা তাগা। এ আবু জাহেলের গোষ্ঠী, আমার নবী মেরাজ নিয়ে যা বলেছে রে, একটা কথাও মিথ্যা বলেন নাই। ওমা তগা, একটি কথাও তিনি বাড়িয়ে বলেন নাই। আমার নবী একটা কথা মিথ্যে বলেন নাই, একটা কথা বাড়িয়ে, সুবহানাল্লাহ বলেন। কয় ঠিক আছে, মিথ্যা হয়তো বলেনি, কিন্তু যা বলতেছে হয়তো চোখের ভ্রম হয়েছে, মতি ভ্রম, এটাও আল্লাহ কন্ট্রোল করতেছেন। আট সতেরো আঠারো নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বলেন মা জাগাল বাসারু মা রা, মা জাগাল বাসার, আমার নবীর দৃষ্টি ভ্রম হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? না, আমার নবীজির দৃষ্টি ভ্রম হয়নি। সশরীরে জাগ্রত অবস্থায় সঠিক দৃষ্টি শক্তি দিয়ে আমার নবী আমার আজীব কারনামা দেখেছে। লিনুরিয়াহু, কোরআনের বাণী, আমি তাকে ইন্সপেকশন করার জন্য আমি আমার কুদরতি জগৎ আমার নবীকে ইন্সপেকশন করাবো। ইন্সপেক্টর করেছি, আমার নবীকে পরিদর্শক বানিয়েছি, গোটা জগৎ আমার নবীকে কন্ট্রোল করেছি, শুধু দেখাইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল? দেখা হয়নি। আল্লাহ প্রকাশিত হয়েছিলেন, আল্লাহর তাজাল্লি দেখেছিলেন, তাজাল্লি মাহজুব বেহিজাবিন নূর, নূরের পর্দায় আবৃত হয়ে তার সম্মুখীন হয়েছিলেন। উনি নূরের পর্দা দেখেছেন, আল্লাহকে দেখেন নাই। রাআইতু নূরান, সহিহ মুসলিমে সহিহ হাদিসটি রয়েছে, মেরাজ অধ্যায়ে আবু যার গেফারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন? যদি দেখে থাকতেন নবীজি বলতেন নাম, হ্যাঁ দেখেছি। কিন্তু এইভাবে বলেন না। কি বলেছেন? রাআইতু নূরান, আমি নূর দেখেছি। মানে আল্লাহ তাআলা যে নূরের পর্দার আড়ালে নিজেকে আড়াল করে রেখেছেন, ওই পর্দাটা দেখেছি, কিন্তু আল্লাহকে দেখি নাই। আল্লাহকে এই পর্যন্ত জিব্রাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত মিকাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত তার মহাবিশ্বের কোনো সৃষ্টির কেউই দেখে নাই।
তো মেরাজে আল্লাহ রাসূলের সাথে দেখা হয়েছিল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর সাথে দেখা হয়নি, কথা হয়েছিল, কথা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, দেখা হয়নি। আল্লাহ নূর, হাদিসে আসছে নূর, এটা দেখবেন মৃত্যুর পরে যদি আল্লাহ কবুল করে। কি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা। এই জন্য দোয়া করতে হয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রফিকিল আলা। আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমার সর্বশ্রেষ্ঠ বন্ধু আল্লাহর সাথে তুমি মুলাকাত করে দাও। দেখতে পাবেন কখন? মৃত্যুর পরে। ওটা বারজাখি জীবন, এই দুনিয়াবি জীবন না। এই একটা আকীদা। আর একটা আকীদা, হাজি হজ করতে যাচ্ছে আর আপনি বলে দিলেন যে চাচা আমার সালামটা নবীজির রওজায় পৌঁছা দিন, বুঝছেন? বলেন না এটা আপনারা বলেন তো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবীজির রওজায় সালাম পৌঁছায় দিয়েন। এখন কোন দিকে চলে গেল আলোচনা বলেন তো দেখি। নবীকে চিনি না এখন পর্যন্ত, অনুসরণ করবো কি করে? চিনি আব্দুল কাদের জেলানিকে, চিনি ফুলতলিকে, চিনি চন্দ্রপুরীকে, চিনি আটরশিকে, মাইজভান্ডারীকে চিনি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শোনেন তো, এই যে বললেন নবীজির রওজায় আমার সালাম পৌঁছায় দেন, মানে ওই লোকটার আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আছে? জীবিত আছে। এই আকীদা যদি কেউ পোষণ করে, আল্লাহ রাসূল মরেননি, এই আকীদা যদি কেউ পোষণ করে, চলে গেছেন, কি বলে জানেন? ইন্তেকাল করেছেন। দুনিয়াতে ছিলেন, মাটির উপরে ছিলেন, মাটির নিচে রাখা হয়েছে, মরেনি, ইন্তেকাল করেছেন, মানে মরেনি, আল্লাহ নবী মরেননি। এইটা যদি কেউ আকীদা পোষণ করে, মুখরিজুল মিল্লাহ, ও ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে। আপনাকে আকীদা পোষণ করতে হবে কি আল্লাহ নবী কি মারা গেছেন। এক, তাহলে বিশ্বাস করে হায়াতুন নবী, এটা কথাটা কত বড় শিরক। হায়াতুন নবী মানে নবী কি চিরঞ্জীব। চিরঞ্জীব কে বলেন তো? আল্লাহ। আল্লাহু হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হলেন চিরঞ্জীব, তো নবীও চিরঞ্জীব, তাহলে দুইজনে কি ভাই? হ্যাঁ, আল্লাহ সাথে সমকক্ষ হলো না? আল্লাহর দেখা আপনার দেখা কি এক? ভাবিন কি আল্লাহর জ্ঞান আর আপনার জ্ঞান কি এক?
দেখবেন আমার দেশে কিছু মৌলভী সাহেব এই মেরাজের মাসে ফতুয়াবাজি করে, বলে রাসূলুল্লাহ মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই। কিন্তু আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দেড় হাজার বছর আগে সাক্ষ্য দিয়েছেন আল্লাহ এক। তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, আমার আল্লাহকে চোখেও দেখেছে। আল্লাহ এক।
আল্লাহর একত্বের সাক্ষ্য দিয়েছেন লাখের উপর নবী রাসূলগণ আমার আল্লাহর কথা তারা কানে শুনেছেন, কিন্তু নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, মেরাজ রজনীতে আমার আল্লাহকে চর্মচোখেও দেখেছেন। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে লা মাকান ও লা জামানের উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে আজিমে যে চর্ম চোখে আমার আল্লাহর দিদার লাভ করেছে। আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, নবীউল আম্বিয়া খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল রাব্বিল আলামিন। এইখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, লাখের উপর নবী সাক্ষ্য দিয়েছেন আমার আল্লাহ এক। কথাটা তারা চিন্তা করে বলেন নাই, গবেষণা করে বলেন নাই, আমার আল্লাহর কথা নিজ কানে শুনে সাক্ষ্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি নবীদের চিন্তার ফসল ছিল? নবীদের চিন্তার ফসল ছিল না আল্লাহর কথা? নবীরা কিভাবে শুনছেন? নিজ কানে। সুবহানাল্লাহ। কিন্তু আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দেড় হাজার বছর আগে সাক্ষ্য দিয়েছেন আল্লাহ এক। তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, আমার আল্লাহকে চোখেও দেখেছেন। বলুন তো ভাইরা, কানে শুনে সাক্ষ্য আর চোখে দেখে সাক্ষ্য একটু পার্থক্য আছে কিনা বলেন? আছে না? সুবহানাল্লাহ। লাখের উপর নবী আল্লাহর কথা কানে শুনছেন। আল্লাহ বলছেন বলো আমি সারা মাবুদ নাই, কিন্তু চোখে যেমন মুসা নবী আল্লাহর কথা একদম সরাসরি কানে শুনছেন, জিবরিল লাগে নাই, সরাসরি কানে শুনছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস লিযিকরি। আল্লাহ পাক বলেন, মুসা যখন তুর পাহাড়ে আগুনের কাছে আসলো, উপর থেকে আওয়াজ দেওয়া হলো, ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক, আমি তোর রব। ফাখলা না'লাক, জুতা খোল। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি পবিত্র উপত্যকায় দাঁড়িয়ে আছো। শোনো, আমি তোমার নির্বাচন করছি আমার মেসেজ পৌঁছাইতে জনগণকে, বনি ইসরায়েলকে। কি সংবাদ দিবা? ইন্নানি আনাল্লাহ, আমি আমি তো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফাবুদনি, আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার জিকির হিসেবে নামাজ পড়ো। আল্লাহ এক, আল্লাহর একত্বের সাক্ষ্য দিয়েছেন লাখের উপর নবী রাসূলগণ। আমার আল্লাহর কথা তারা কানে শুনেছেন, কিন্তু নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন। তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, মেরাজ রজনীতে আমার আল্লাহকে চর্মচোখেও দেখেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাআইতু রব্বি ফি আহসানি সূরা, আমার রবকে আমি সবচাইতে সুন্দর আকারে দেখেছি। সূরা বলেছেন, জি, তো আল্লাহর আকার আছে, জি, আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে সুন্দর আকারে দেখেছি, আকৃতি দেখেছি, এ কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেছেন কিসে? স্বপ্নে দেখেছেন, হ্যাঁ, তারপর অন্তর থেকে দেখেছেন, রাআহু বিফুআদিহি, অন্য হাদিসে রয়েছে অন্তর দিয়ে দেখেছেন, হৃদয় দিয়ে দেখেছেন, স্বপ্নে দেখেছেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলেছেন, সহিহ মুসলিমের হাদিসে রয়েছে, মান হাদ্দাসাকুম, কেউ যদি তোমাদের কাছে বয়ান করে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে প্রত্যক্ষ করেছেন, দেখেছেন, ফাকাদ আযামাল ফিরিয়াতা, তাহলে সে চরম মিথ্যা কথা বলল। এর উদ্দেশ্য হচ্ছে যে স্বচক্ষে রাসূলুল্লাহ জাগ্রত অবস্থায় দেখেননি, জাগ্রত অবস্থায় জমিনও দেখেননি, আর মেরাজের সফরেও দেখেননি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আটজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম। এখানে ঝগড়া নয়, কাউকে ছোট এবং কাউকে বড় করার কথা নয়। কোরআন হাদিস অনুযায়ী যেইটা যুক্তি তর্ক দিয়ে যেনারা সুন্দর করে বুঝিয়েছেন, যেটা অধিক যুক্তিযুক্ত মনে হয়েছে সেটা আমরা গ্রহণ করব এবং যেটা অধিক যুক্তিযুক্ত মনে হয় না সেটা আমরা ছুঁড়ে ফেলব। আলেম হলেই সব আলেমের কথা যে আপনাকে মানতে হবে এমন কোনো কথা নয়। প্রত্যেকটা আলেমের কথা মানা আপনার জন্য অপরিহার্য কর্তব্য, ফরজ নয়। যেটা যুক্তিযুক্ত নির্ভরযোগ্য কোরআন হাদিসের সূত্রে যিনি দিয়েছেন তার কথাটা আমাদেরকে মানতে হবে। সকলে ভালো থাকেন, কেমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।